দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক নিয়মিত আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া বিজ্ঞান ও প্রযুক্তির বিশেষ বিশেষ খবরগুলো। বৃহস্পতি, শুক্র, শনি এবং মঙ্গল এই চারটি গ্রহ এবার দেখা যাবে একই সঙ্গে। 30 এপ্রিল ভোরের আকাশে একই সরলরেখা অবস্থান করবে এই গ্রহগুলো।
নক্ষত্রপ্রেমীদের জন্য এই সপ্তাহে অপেক্ষা করছে অনেক বড় একটি চমক। বিশ্বের বিভিন্ন প্রান্তে ভোরের আকাশে দেখা দিতে পারে বৃহস্পতি, শুক্র, শনি ও মঙ্গল গ্রহ। মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজ জানায়, ভোরের আলো ফোটার আগে চাঁদের পাশে একটি তির্যক রেখায় দৃশ্যমান হবে এই চার গ্রহ। অনেক দেশেই পূর্ব দক্ষিণ আকাশে এই মহাজাগতিক ঘটনা দেখা যাবে। সাধারণ তারকা বা নক্ষত্রগুলো থেকে এই গ্রহগুলোকে আলাদাভাবে শনাক্ত করতে হবে তাদের উজ্জ্বলতা দেখে। আকাশে থাকা চার গ্রহের মধ্যে বৃহস্পতি থাকবে বাঁদিকে ও সবার নিচে, তারপরেই থাকবে শুক্র, মঙ্গল ও শনি। এভাবেই একই রেখা বরাবর বাঁ থেকে ডান দিকে অবস্থান করবে তারা। গ্রহগুলো চিহ্নিত করার জন্য স্মার্টফোনে স্টেলারিয়ামের মতো বিভিন্ন অ্যাপও ব্যবহার করা যেতে পারে। এছাড়া পঞ্চম আরেকটি গ্রহ রাতে দেখা যাবে আকাশে, তবে এটি একই সময়ে দৃশ্যমান হবে না। এপ্রিলের শেষ ভাগে সন্ধ্যার আকাশে দেখা যেতে পারে বুধ গ্রহকে, তবে বাকিরা সকাল হওয়ার আগেই অস্ত যাবে। ২০১৬ সালের পর এই প্রথমবার গ্রহগুলো একসঙ্গে স্পষ্টভাবে দৃশ্যমান হতে যাচ্ছে। আকাশে চাঁদের অবস্থানের উপর ভিত্তি করে এপ্রিলের শেষের দিকে প্রতিদিন আবির্ভূত হবে এই নক্ষত্ররাজি। ৩০ এপ্রিল ভোরের আকাশে পাশাপাশি দেখা দেবে চার গ্রহ।
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় এবার সৌরবিদ্যুৎ থেকে গাড়ির জ্বালানি তৈরির প্রকল্প হাতে নিয়েছে বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। টেসলার গাড়িতে সৌরবিদ্যুৎ ব্যবহার করে গাড়ি চালানো যাবে 15,100 কিলোমিটার পর্যন্ত।
বিশ্বখ্যাত ইলেকট্রিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার জন্য নতুন ধরনের সোলার প্যানেল তৈরি করেছেন অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা। এর মাধ্যমে একবার সৌরশক্তি ব্যবহার করে গাড়ি চার্জ করে ১৫,১০০ কিলোমিটার পর্যন্ত চালানো যাবে। রয়টার্স জানায়, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পরিবেশ বান্ধব জ্বালানির কথা মাথায় রেখেই এই চার্জ অ্যারাউন্ড the Australia নামের প্রকল্প হাতে নিয়েছে টেসলা। প্যানেলগুলো হালকা ওজনের লেমিনেটেড প্লাস্টিক দিয়ে তৈরি, যার তৈরিতে প্রতি বর্গমিটারে $10-এরও কম খরচ পড়েছে।
গাড়িতে সৌরবিদ্যুৎ ব্যবহারের ফলে সাধারণ মানুষ বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে আরও উৎসাহিত হবেন বলে আশা করছেন বিজ্ঞানীরা। একই সঙ্গে বৈদ্যুতিক গাড়ির গতি নিয়েও উদ্বেগ কমবে সবার। আগামী সেপ্টেম্বরে এই প্রকল্পের অধীনে প্রিন্টারে মুদ্রিত ১৮টি প্লাস্টিকের প্যানেল ব্যবহার করে টেসলার একটি ইলেকট্রিক গাড়ি চালানো হবে। পরে এটি বাণিজ্যিকভাবেও অন্যান্য গাড়িতে যুক্ত করা হবে। নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা টেসলা গাড়ির এই সৌর প্যানেলের উদ্ভাবক। এই প্রযুক্তিটি মহাকাশ যান থেকে শুরু করে দূরবর্তী যোগাযোগেও ব্যবহার করা যাবে বলে আশাবাদী তারা।
প্রথমবারের মতো গ্রাহক হারাতে শুরু করেছে জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স। 2022 সালে এই পর্যন্ত 2 লাখ সাবস্ক্রাইবার হারিয়েছে এই প্রতিষ্ঠানটি।
চলতি বছরের প্রথম ৩ মাসে গ্রাহক সংখ্যা হ্রাস পেয়েছে জনপ্রিয় অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে। একই সঙ্গে প্রতিষ্ঠানটির শেয়ারের মূল্য এক চতুর্থাংশ কমে গেছে। বার্তা সংস্থা এএফপি জানায়, গত এক দশকের মধ্যে প্রথমবারের মতো শীর্ষস্থানীয় স্ট্রিমিং প্ল্যাটফর্মটি গ্রাহকদের হারিয়েছে। এর পেছনে ইউক্রেনের আগ্রাসনের কারণে তারা রাশিয়ার পরিষেবা স্থগিত করার কারণকে দায়ী করছে প্রতিষ্ঠানটি। ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এর জেরে বিভিন্ন দেশে মস্কোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। প্রতিবাদ জানাতে অনেক কোম্পানি তাদের কার্যক্রম বন্ধ করে দেয়। সে তালিকায় যুক্ত নেয় নেটফ্লিক্সও। বর্তমানে নেটফ্লিক্সের সাবস্ক্রাইবার সংখ্যা ২২ কোটির বেশি, যা গত বছরের তুলনায় সামান্য কম। তবে মে থেকে জুলাই মাস পর্যন্ত আগামী ৩ মাসে গ্রাহক সংখ্যা আরও ২০ লাখ কমতে পারে বলে আশঙ্কা করছেন তারা। এছাড়া বাজার লেনদেনে নেটফ্লিক্সের শেয়ারের দাম প্রায় ২৫% কমে $২৬২ দাঁড়িয়েছে। এক বিবৃতিতে নেটফ্লিক্স জানায়, ২০২০ ও ২০২১ সালে করোনা মহামারীতে প্রতিষ্ঠানের প্রবৃদ্ধি উল্লেখযোগ্যভাবে বাধাগ্রস্ত হয়েছে। এছাড়া সাশ্রয়ী মূল্যের ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা ও সবার ঘরে স্মার্ট টেলিভিশন না থাকায় এক অ্যাকাউন্ট দিয়েই অনেক লোক একসঙ্গে নেটফ্লিক্স ব্যবহার করছে, যা নেটফ্লিক্সের ব্যবসাকে ক্ষতির মুখে ফেলেছে। এছাড়া অ্যাপল ও ডিজনির মতো প্রতিষ্ঠানগুলো নিজস্ব স্ট্রিমিং প্ল্যাটফর্ম চালু করাতেও নেটফ্লিক্সকে লোকসান গুনতে হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
$44 বিলিয়ন সামাজিক মাধ্যম টুইটার কিনে নিয়েছেন বিশ্বের শীর্ষধনী ইলন মাস্ক। নীতিমালা আর ফিচারে পরিবর্তন এনে টুইটারকে ঢেলে সাজাতে চান তিনি।
গত কয়েক মাস ধরেই মার্কিন প্রযুক্তিবিদ ও শীর্ষ ধনী ইলন মাস্কের নতুন সামাজিক মাধ্যম চালুর গুঞ্জন চলছিল। তবে শেষ পর্যন্ত জনপ্রিয় প্ল্যাটফর্ম টুইটারকে কিনে নিলেন তিনি। রাতারাতি টুইটার ব্যবহারকারী থেকে বনে গেলেন মালিক। বছরের শুরুতেই সামাজিক মাধ্যমগুলোর নীতিমালার সমালোচনা করতে দেখা যায় মাস্ককে। এরপর এপ্রিল মাসের শুরুতেই টুইটারের ৯.২% মালিকানা কিনে নেন তিনি। এরপর টুইটারের নির্বাহী বোর্ডেও মাস্ক যোগ দেবেন বলে ঘোষণা করা হয়, কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। তারপর শেয়ার পিছু $৫৪.২ টুইটারের অধিকাংশ শেয়ার কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার কর্ণধার। শেষ পর্যন্ত সোমবার $৪৪ বিলিয়ন টুইটার কেনার ঘোষণা দিয়েছেন তিনি। মাস্ক জানান, ব্যাংক ঋণ ও নিজস্ব সম্পদের মাধ্যমে এই অর্থ জোগাড় করেছেন তিনি। ওয়াশিংটন পোস্ট আরও জানায়, সম্প্রতি টুইটারের প্রধান শেয়ার হোল্ডারদের সঙ্গেও দেখা করেছেন এই ধনকুবের। তাদের অনেকেই ইলনকে সমর্থন জানিয়েছেন। এরপরই টুইটারের মালিকানা পাওয়ার খবর সামনে আসে। $২৬৪ বিলিয়ন মূল্যের সম্পদের মালিক মাস্ক নিজেও নিয়মিত টুইটার ব্যবহারকারী। ৮ কোটিরও বেশি ফলোয়ার রয়েছে তার।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে চোখ রাখতে পারেন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে প্রতি শনিবার রাত ৯টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।